এই নিষ্ঠুরতা এভাবে আসবে কখনো ভাবতে পারিনি। আজকে সবকিছু তছনছ, সব শেষ করে দিচ্ছে। সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই, যে আমি নিজে একটা সান্ত্বনা, এই ধরনের কোনো অত্যাচার কথা চিন্তাও করতে পারিনি। এমনকি যারা আমাদের উপর অত্যাচার করছে তাদের কোনো রিভেঞ্জ আমরা নেইনি। খোদার আরশ কেঁপে গেছে এদের জন্য। কাজে এই জল্লাদের হাত থেকে দেশকে তো রক্ষা করতেই হবে, আর এদের বিচারটা করতে হবে। আমি এটুকু কথা দিতে পারি, আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে তদন্ত করে বিচার ইনশাল্লাহ করতে পারবো, করব। আওয়ামী লীগ করলেই অপরাধী, কি অপরাধ করছে আওয়ামী লীগ? আওয়ামী লীগ থাকতে পারবে না। আর মিথ্যা অপবাদ হত্যাকাণ্ডগুলি ঘটালো কিন্তু এই বিএনপি, জামাত আর এই সমন্বয়করা মিলে, মানে ইউনূসের বাহিনী মিলে তাদেরকে দায় মুক্তি দিয়ে দেওয়া হলো। তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না, শাস্তি দেওয়া যাবে না, তাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না। আর হত্যা মামলা সব আমাদের বিরুদ্ধে। আমাদের আওয়ামী লীগের লোক মারা গেছে তো আর এক আওয়ামী লীগের কারোর বিরুদ্ধে এই মামলা দিয়ে দিচ্ছে। এইভাবে ধোকা দিয়ে একটা মামলা করে সেটাকে আবার আন্তর্জাতিক এখানে সেখানে নানা ধরনের অপপ্রচার চালানো আর অপবাদটা আমাদের উপরে দেওয়া। অথচ গণহত্যাটা শুরু করলো 15 জুলাই থেকে। যে ছাত্ররা মারা গেল, যে আবু সাইদ, মুগ্ধ বা ওই আর একটা ইয়ামিন, প্রত্যেকটা কিন্তু ওদের হাতে ওদের মৃত্যু। এই ইউনূস বাহিনী কিন্তু তাদের হত্যা করেছে এবং তার অনেক প্রমাণ আছে, তারাই হত্যা করেছে। কিন্তু দোষারোপটা আমাদের উপরে এমন ভাবে মানে করলো। আর এদিকে আমাদের আওয়ামী লীগের পরিবারের বা পুলিশ বাহিনীর সদস্য, আনসার বাহিনীর সদস্য, এরা যে মারা গেল, এরা কোনোদিন তাদের বিচার মানে বিচার হবে না, আর তারা কোনো কিছু পাবে না, তাদেরকে দায় মুক্তি দেওয়া হলো। কাজে এই অনিয়মটা এটা খুব বেশি দিন চলতে দেওয়া যাবে না। এর মধ্যে আমি এটুকু কথা দিতে পারি, আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে এই হত্যাগুলির বিচার এবং তদন্ত করে বিচার ইনশাল্লাহ করতে পারবো, করব। এটা আমার বিশ্বাস, আল্লাহর উপরে আমার বিশ্বাস আছে, জনগণের উপরে বিশ্বাস আছে। যখনই আমাকে এভাবে বাঁচিয়ে রাখে তখনই আমি জানি যে আমাকে দিয়ে একটা কাজ করায়। তা আজকে এদের মুখোশটা খুলে গেছে। এরা তো বাংলাদেশে বিশ্বাস করে না, আর যারা এই খুনি হত্যাকারী তাদেরকে এরা লালন পালন করছে, আর নিরীহ লোকগুলিকে তারা মামলা দিয়ে হয়রানি করছে। আর এইবার মামলার গ্রেপ্তার বাবা মা ভাই কেউ কাউকে ছাড়ে না। আর এই যে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা, নির্যাতন করে মানুষ হত্যা করা, ঠিক পাকিস্তানে হানাদার বাহিনী ৭১ সালে যেভাবে একই রকম, বরং তার থেকে আরো জঘন্য, যে তারা ওই পিটিয়েও মারতো না, চোখ তুলে মারতো, তারা সরাসরি গুলি করে মারতো, আগুন দিয়ে দিত। আর এরা তো পিটিয়ে পিটিয়ে হত্যা করা, টর্চার করে বাবা মার সামনে এখানে ফেলে দিয়ে যেভাবে অত্যাচার, মানে এটা আমি জানি না, খোদার আরশ কেঁপে গেছে এদের জন্য। কাজে এই জল্লাদের হাত থেকে দেশকে তো রক্ষা করতেই হবে, আর এদের বিচারটা করতে হবে। কাজে আমি এটা বলবো যে আমি যতক্ষণ আছি ইনশাল্লাহ করে যাব। আর এই দেশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন করে গেছেন, স্বাধীন দেশের নাগরিক হিসেবে মানুষ শান্তিতে বাস করবে, আমরা 15টা বছর 7 মাস ক্ষমতা থেকে সেই শান্তিতে মানুষের বসবাসের ব্যবস্থা করেছিলাম, আর্থসামাজিক উন্নতি করেছিলাম। আজকে সবকিছু তছনছ, সব শেষ করে দিচ্ছে, লুটপাট করে খেয়ে গেছে, তার তো বাজেটও কমিয়ে দিয়েছে, এইরকম অবস্থা। তো আমার সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই, খালি আমি এটুকু বলতে পারি যে আমি নিজে একটা সান্ত্বনা, কারণ আমিও আপনাদের মতো স্বজন হারা একজন। বাবা মা ভাই বোনদের লাশটাও তো দেখতে পাইনি।